হ্যালো ভিউয়ার্স, বর্তমান সময়ে যে কোনো প্ল্যাটফর্মে ঢুকলেই কিন্তু আমরা এই ধরনের এআই ফটোগুলো দেখতে পারছি। আপনিও কিন্তু চাইলে জাস্ট একটি ক্লিক করেই এই ধরনের এআই ফটো কিন্তু এডিটিং করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে এই ধরনের ইমেজ তৈরি করবেন সেটি দেখব এই ভিডিওতে। সম্পূর্ণ ফ্রিতে এই ধরনের এআই ইমেজ তৈরি করার জন্য আমাদের প্রথমে গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। দেখেন, আপনারা অবশ্যই প্রথমে গুগল Gemini এই অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমার এখানে অলরেডি ডাউনলোড করাই আছে, আমি এখান থেকে সরাসরি অ্যাপসটি ওপেন করে দিব। অ্যাপসটি ওপেন করার পর এখন আমাদের আমরা যে ফটোটি এডিট করতে চাচ্ছি সেই ফটোটি আমাদের এখানে প্রথমে সিলেক্ট করে দিতে হবে। ফটোটি এখানে অ্যাড করার জন্য দেখেন নিচে এখানে একটি প্লাস আইকন দেওয়া আছে, আমরা সরাসরি এখান থেকে প্লাস আইকনটিতে একটি ক্লিক করে দেব। তো ভিউয়ার্স, এখানে প্লাস আইকনে ক্লিক করার পর আমাদের সামনে এখানে গ্যালারি অপশন চলে আসবে। গ্যালারি থেকে আমরা যে ফটোটি এডিট করব সে ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিব। তারপর দেখেন এখানে আস্ক Gemini, এখানে আমাদের একটি ফর্মটি এখানে লিখতে হবে। ফর্মটি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তারপর নিচের দিকে যাওয়ার পর এখানে আপনারা দেখেন ফর্ম নামের এখানে দুইটি ফর্ম পাবেন। এখান থেকে প্রথম ফর্মটি আপনারা অবশ্যই এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিবেন। তারপর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দিলেই কিন্তু এখানে এআই আমাদেরকে একটি রিয়েলিস্টিক এখানে ফটো কিন্তু জেনারেট করে দিবে। তো ভিউয়ার্স, এখানে আমাদের অবশ্যই কিন্তু পনেরো থেকে বিশ সেকেন্ড এখানে ওয়েট করতে হবে। আমরা এখানে অবশ্যই কিছুক্ষণ ওয়েট করব। তো ভিউয়ার্স, এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করার পর দেখব কীরকম এআই আমাদেরকে ফটো জেনারেট করে দেয়। তো ভিউয়ার্স, ফাইনালি কিন্তু এখানে কয়েক সেকেন্ডের মধ্যেই এআই কিন্তু এখানে দেখেন আমাদের ফটোটি কিন্তু এখানে জেনারেট করে দিয়েছে। এখন আমরা চাইলে উপরে এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করে কিন্তু ইমেজটি আমাদের গ্যালারিতে সেভ করে নিতে পারবো। তো ভিউয়ার্স, এভাবেই আপনারা যে কোনো ফটো দিয়ে এখানে ফর্ম অনুযায়ী কিন্তু আপনারা ইমেজ জেনারেট করতে পারবেন। আপনি চাইলে দেখেন এরকম বৃষ্টির দিনে এখানে ছাতা মাথায় এরকম ছবিও কিন্তু জেনারেট করতে পারবেন। এর জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে থাকা দ্বিতীয় ফর্মটি আপনারা কপি করে নেবেন। তারপর এখানে Gemini অ্যাপসটি ওপেন করে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে যে ফটোটি আপনারা এডিট করবেন সেটি এখান থেকে সিলেক্ট করে এখানে আপনারা দ্বিতীয় ফর্মটি এখানে টাইপ করে দিবেন। এখানে পেস্ট করার পর এখান থেকে দেখেন দ্বিতীয় ফর্মটি এখানে পেস্ট করে এখান থেকে আমরা যদি সেন্টে ক্লিক করে দিই তাহলেই কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে এই ফটোটিও কিন্তু জেনারেট হয়ে যাবে।